আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি রান্না করব হলে আলু দিয়ে কাচকি মাছের শুটকি। শুটকিটা আমি টেলে নিচ্ছি জানি গ্রান পায়, এই জন্য টালা দেওয়া নিলে গ্রানটা ভালো আসবে। এখানে আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আর আমার শুটকি টালা হয়ে গেছে, আমি শুটকিটা এখন ভিজিয়ে রেখেছি। এই যে শুটকিটা আমি পানিতে ভিজিয়ে রেখেছি টালা দিয়ে, এখন একটু ভিজুক, এর ভিতরে আমি আলুটা বসিয়ে হালকা যখন একটু ভাজা হয়ে গেছে তখনই আমি একটু পানি দিয়ে নিব আর শুকনা মশলাগুলো আমি দিয়ে দিব। এখানে আমি হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন আমি মশলাটা একটু কষিয়ে নেব। আমি আলুও দিয়ে দিব, মশলা আলু একসাথে জানি কষে যায়। আর স্বাদ মতন লবণ দিব, আমি স্বাদ মতন লবণ দিয়ে নিলাম। এখন আমি আলুগুলো দিব জানি মশলার সাথে আলুটা কষে যায়। আলু আর মশলা একসাথে কষায়া তারপর আমি কাচকি মাছগুলো দিয়ে আবার একটু কষাবো। এই যে আমি শুটকিটা ধুয়ে নিয়েছি ভালো করে ভিজিয়ে রেখে, এখন আমি আলু আর শুটকি একসাথে কষিয়ে নেব। এই যে আমি একসাথে এখন কষিয়ে তারপরে রান্না করব। আমি কখনো রান্না করিনি, আজকে প্রথম রান্না করতেছি। যে দেখেন কতগুলো কাপড় চোপড় জমে গেছে। এগুলো দুই ঘরের বিছানার চাদর উঠাইছি, আর বাচ্চা যেহেতু আছে অনেকগুলো কাপড় এই জন্য হয়ে গেছে। আমার শরীরটা ভালো না, তারপরও এই কাপড়গুলো আমার ধুতে হবে এখন। এইখানে আমি কাপড়গুলো ধুয়ে কাপড়গুলো ভিজিয়ে নিয়েছি, ধুই নিয়ে এখন ধুবো। এই যে এখানেও আরেক বালতি কাপড় চোপড় আছে, এগুলো ধুবো। আজকে অনেক কাপড় চোপড় হয়ে গেছে, এত কাপড় চোপড় হয় না, কিন্তু আজকে অনেক কাপড় চোপড় হয়ে গেছে, যেহেতু দুই ঘরে বিছানার চাদর উঠে এসেছি এজন্য। এই যে দেখেন এখানে আলুটা কষানো হয়ে গেছে, শুকায় গেছে পানি ঝোলটা। এখন আমি হালকা একটু ঝোল দিয়ে নিব, যেহেতু তখন কষাইছি এজন্য পানি দিয়ে নেই। এখন অল্প একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব, রান্নাটা সেরে নেব।
এখানে আমি এই যে ঝোল দিয়ে দিয়েছি, এই ঝোলেই আমি হালকা একটু মাখা মাখা করে নামিয়ে নেব। ভালো করে একটু বলক আসলেই আমি নামিয়ে নেব। যেহেতু শুটকির রান্না, এটা শুটকি দিয়ে আলু দিয়ে কাচকি মাছের শুটকির রান্নার, এই জন্য আমি হালকা একটু পানি দিলাম। এখানে আমার রান্না কমপ্লিট। আমি এখন রান্নাটা নামিয়ে নেব। আমার রান্না হয়ে গেছে। এই যে দেখেন নামানোর পর, এই যে দেখেন আরিয়ান কি দুষ্টামি করতেছে। কি করতেছ? দুষ্টামি দুষ্টামি করতেছে। আচ্ছা ঠিক আছে, এখন আমি কাপড় চোপড়গুলো ধুয়ে নেব। ভিডিওটা আর লম্বা করতে চাচ্ছি না। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।